হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ক্লাসে নবম ও দশম শ্রেণীর বাংলা সাহিত্য এই বইটার প্রথম যে গদ্যটা ওইটা নিয়ে আলোচনা করব। তো প্রথম গদ্যটা হচ্ছে প্রত্যুপকার। আমরা সম্পূর্ণ অনুশীলনের কাজগুলি সমাধান করব। প্রত্যুপকার লিখেছে কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো এইগুলো কিন্তু ভালোভাবে মুখস্থ করতে হবে। দেন লেখক পরিচিতি, এইটাও ভালো মুখস্থ করতে হবে, কারণ এগুলো তোমার সৃজনশীল প্রশ্নের যে জ্ঞানমূলক প্রশ্নটা ওইটাতে আসে, আর বহু নির্বাচনী প্রশ্নে কিন্তু আসে। আর এই গল্পটা অবশ্যই ভালোভাবে তোমরা পড়ে নেবে। দেন এখানে রয়েছে শব্দার্থ ও টিকা, এগুলো ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। তারপর দেখো পাঠ পরিচিতি। প্রত্যুপকার রচনাটি আখ্যান মঞ্জুরি দ্বিতীয় ভাগ থেকে সংকলন করা হয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আখ্যান মঞ্জুরি রচিত হয় আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে। বিশ্বের নানা দেশের ইতিহাস প্রসিদ্ধ ব্যক্তিগণের জীবনের গৌরবদীপ্ত ঘটনাই এ গ্রন্থের বিভিন্ন রচনার উপজীব্য। প্রত্যুপকার আলী আব্বাস নামক এক ব্যক্তির প্রতি উপকারের কাহিনী। খলিফা মামুনের সময় দামেস্কের জনৈক শাসনকর্তা পদচ্যুত হন। নতুন শাসনকর্তা মামুনের একজন প্রিয়পাত্র ছিলেন আলী ইবনে আব্বাস। তিনি স্থানীয় একজন সম্ভ্রান্ত ব্যক্তির কাছে আশ্রয় লাভ করে জীবন রক্ষা করেন। পরবর্তীকালে আলী ইবনে আব্বাসের আশ্রয়দাতা ওই সম্ভ্রান্ত ব্যক্তিটি খলিফা মামুনের সৈন্যদল কর্তৃক বন্দী হন এবং খলিফার নির্দেশে আলী ইবনে আব্বাসের গৃহে তাকে অন্তরীণ করে রাখার ব্যবস্থা করা হয়। আলী ইবনে আব্বাস বন্দী ব্যক্তির সঠিক পরিচয় জানতে পেরে উপকারীর উপকারের জন্য নিজের জীবনের ঝুঁকি গ্রহণ করেন এবং খলিফার কাছে তার মুক্তির জন্য সুপারিশ করেন। বস্তুত এ রচনায় দুজন মহৎ ব্যক্তির কাহিনী বর্ণিত হয়েছে। তাদের একজন নিঃস্বার্থ উপকারী, অন্যজন সকৃতজ্ঞ প্রত্যুপকারী। খলিফার মহত্ব ও এ রচনায় প্রকাশিত হয়েছে। তারপর এখানে দেখো কর্ম অনুশীলন। আমরা চলো এই দুইটা প্রশ্নের অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। কোনো ব্যক্তি উপকারীর উপকার করেছেন এমন কোনো ঘটনা তোমার জানা থাকলে তা লেখো। মুক্তিযুদ্ধের সময় অনেক সাধারণ মানুষ মুক্তিযোদ্ধাদের আশ্রয়, খাবার ও গোপন নিরাপত্তা দিয়েছিলেন। একবার আমার দাদু একজন মুক্তিযোদ্ধাকে নিজের ঘরে লুকিয়ে রেখেছিলেন। মুক্তিযোদ্ধাটি পরে যুদ্ধ জয় করে ফিরে এসে তার পরিবারের দায়িত্ব নিয়েছিলেন এবং দাদুর চিকিৎসার ব্যয়ভার বহন করেছিলেন। তারপর দ্বিতীয় প্রশ্ন, উপকারীর উপকার না করে অপকার করেছে এরকম একটি ঘটনার বিবরণ দাও। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে একজন ব্যক্তি তার গ্রামের একজন প্রতিবেশীকে পাক বাহিনীর হাত থেকে রক্ষা করেছিলেন। তিনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে প্রতিবেশীকে লুকিয়ে রাখেন এবং খাবার ও নিরাপত্তার ব্যবস্থা করেন। যুদ্ধের পরে সেই ব্যক্তি নিজে একটি জমি নিয়ে সমস্যায় পড়েন এবং সাহায্যের জন্য সেই প্রতিবেশীর কাছে যান। তবে প্রতিবেশী তাকে সাহায্য করার পরিবর্তে ওই জমি দখলের জন্য কৌশল করতে শুরু করেন। ফলে তিনি তাকে রক্ষা করেছিলেন। তিনি নিজের সম্পত্তি হারান এবং দীর্ঘদিন ধরে ন্যায্য বিচার পাওয়ার জন্য লড়াই চালাতে থাকেন। তারপর দেখো বহু নির্বাচনী প্রশ্ন, খলিফা মামুন কোথায় শাসনকর্তা ছিলেন? তো খলিফা মামুন ছিলেন বাগদাদের শাসনকর্তা।
তো উদ্দীপকটা এখন পরে দুই নং প্রশ্নের উত্তর দিব। সে বিস্ময়াবহ কাহিনী শুনিয়া নৃপতি মুগ্ধ হইলেন। বহুদিনের বিদ্বেষ ভাব দূরে গেল, ভক্তিতে অন্তর আর্দ্র হইল, প্রেমের জয় হইল। নৃপতির কণ্ঠে হাতেমের জয়গান তাহার কণ্ঠ ভেদিয়া উত্থিত হইল। ধন্য হাতেম ধন্য তাহার কুল। নিবৃত্তির মাধ্যমে প্রত্যুপকার গল্পের খলিফার কোন বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে? মহানুভবতা। তারপর দেখো এখানে একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে, আমরা প্রথমে উদ্দীপকটা ভালোভাবে পড়ে নিব। চুরির অভিযোগে কিছু লোক জনৈক ব্যক্তিকে চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদে হাজির করল। ঘটনার বিবরণ শুনে তিনি চৌকিদার আমজাদকে ডেকে নির্দেশ দিলেন বন্দীকে তার বাড়িতে রাখতে। ঘটনাক্রমে আমজাদ জানতে পারলেন বন্দী ব্যক্তি আর কেউ নয়, সে দশ বছর আগে আমজাদের সন্তানকে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচিয়েছিলেন। নিজ গৃহে নিয়ে নিজ গৃহে নিয়ে গিয়ে আহত সন্তানের সেবা করেছিল। কিন্তু আমজাদ নিজের ক্ষতি হবে ভেবে না চেনার ভান করে চুপ করে রইল। তো এখন প্রশ্ন হলো, প্রত্যুপকার শব্দের অর্থ কি? প্রত্যুপকার শব্দের অর্থ হচ্ছে উপকারীর প্রতি উপকার। তারপরের প্রশ্ন, খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়েছিলেন কেন? খলিফা মামুন অত্যন্ত বিচক্ষণ এবং ন্যায়পরায়ণ শাসক ছিলেন। বন্দির প্রতি আনা অভিযোগ শুনে যখন আলী ইবনে আব্বাসের মাধ্যমে বন্দির মানবিক গুণাবলী ও দয়াশীল চরিত্র সম্পর্কে বিস্তারিত জানতে পারেন, তখন তিনি ভাবনায় মগ্ন হয়ে পড়েন। একদিকে অভিযোগের গুরুত্ব, অন্যদিকে বন্দির মহৎ গুণাবলীর বিবরণ তাকে দ্বিধাগ্রস্ত করে তোলে। এই পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে খলিফা কিছুক্ষণ মৌন থাকেন, যা তার গভীর বিচার বুদ্ধি এবং বিচক্ষণতার পরিচয় দেয়। পরবর্তী প্রশ্ন, উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পের কোন ঘটনার কথা স্মরণ করিয়ে দেয়? ব্যাখ্যা করো। উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পের সেই অংশের কথা স্মরণ করিয়ে দেয় যেখানে আলী ইবনে আব্বাস খলিফার আদেশে বন্দী ব্যক্তিকে নিজের গৃহে রুদ্ধ করে রাখেন এবং পরে জানতে পারেন এই ব্যক্তি একসময় তার প্রাণ রক্ষা করেছিলেন। ঠিক তেমনি উদ্দীপকের চৌকিদার আমজাদও বন্দির পূর্বে প্রদত্ত উপকারের কথা জেনেও তাকে সাহায্য না করে মুখ ফিরিয়ে নেন। প্রত্যুপকার গল্পে আলী ইবনে আব্বাস কৃতজ্ঞতা প্রদর্শনের মাধ্যমে উপকারীর প্রতি নিজের দায়িত্ব পালন করেন এবং তার মুক্তির জন্য প্রাণপণ চেষ্টা চালান। অন্যদিকে উদ্দীপকের ঘটনায় আমজাদ নিজের স্বার্থের কথা ভেবে বন্দির প্রতি অকৃতজ্ঞ আচরণ করেন। এই দুই ঘটনার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈপরীত্য দেখা যায়। একদিকে কৃতজ্ঞতা ও মানবিকতার মহত্ব, আর অন্যদিকে স্বার্থপরতা ও উপকারীর প্রতি অবজ্ঞা। এটি শিক্ষণীয় যে সত্যিকারের নৈতিকতা কৃতজ্ঞতা প্রকাশে এবং উপকারীর প্রতি ন্যায্য আচরণে প্রকাশ পায়। সর্বশেষ প্রশ্ন, আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দী কর্তৃক উপকৃত হলেও এরা একরকম নয়, বিশ্লেষণ করো।
আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দী কর্তৃক উপকৃত হলেও এরা একরকম নয়, কথাটি সত্য নিম্নে বিশ্লেষণ করা হলো। আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দির দ্বারা উপকৃত হলেও তাদের আচরণ এবং মানসিকতার মধ্যে উল্লেখযোগ্য পার্থক্য রয়েছে। আলী ইবনে আব্বাস তার উপকারীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে অক্লান্ত চেষ্টা করেন এবং নিজের জীবন ও সম্মান বিপন্ন হওয়ার আশঙ্কা সত্ত্বেও বন্দির জীবন রক্ষার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেন। এটি তার নৈতিকতা, কৃতজ্ঞতাবোধ এবং মানবিকতার উজ্জ্বল উদাহরণ। অন্যদিকে আমজাদ সম্পূর্ণ ভিন্ন আচরণ প্রদর্শন করেন। তিনি জানতেন যে বন্দী ব্যক্তি একসময় তার সন্তানের প্রাণ রক্ষা করেছিলেন, তবু স্বার্থপরতা এবং নিজের ক্ষতির ভয় থেকে তিনি উপকারীর প্রতি অকৃতজ্ঞ আচরণ করেন এবং এমনকি তাকে সাহায্য করার ন্যূনতম চেষ্টাও করেন না। এটি তার সংকীর্ণতা ও আত্মকেন্দ্রিক মানসিকতার পরিচায়ক। উভয়ের আচরণের তুলনায় দেখা যায় আলী ইবনে আব্বাস মানবিক মূল্যবোধ এবং কৃতজ্ঞতার প্রতীক, যেখানে আমজাদ নিজের স্বার্থ রক্ষার জন্য মানবিকতা বিসর্জন দেন। তাই তারা একে অপরের প্রতিনিধি হয়ে উঠতে ব্যর্থ হয়েছেন। এই বিশ্লেষণ আমাদের শিক্ষা দেয় যে প্রকৃত মানবিকতা কৃতজ্ঞতা প্রদর্শনী এবং উপকারের প্রতি দায়িত্ব পালনে নিহিত। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা গদ্য নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।